সালামু আলাইকুম, বাড়ির ডিজাইন প্রকৌশলীতে আপনাদেরকে স্বাগতম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের বাড়ির ডিজাইনগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার দুই ইউনিটের তিনতলা একটি বাড়ির ডিজাইন। আমরা এটি কিভাবে সাজিয়েছি, কত টাকা খরচ হবে, সম্পূর্ণ ডিজাইনটি জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন যারা প্রতিদিন দেখতে চান আমাদের বাড়ির ডিজাইন প্রকৌশলীকে ফলো করুন। দেশ ও প্রবাস থেকে যারা এরকম বাড়ির ডিজাইন সাজিয়ে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি। এই বাড়িটি মাঝখানে সিঁড়ি দিয়ে দুই পাশে দুই ইউনিট। আমাদের প্রতি ইউনিটে আছে তিনটি বেডরুম, দুটি টয়লেট, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে সম্পূর্ণ বাড়িটি ফ্লোর প্ল্যান সহ বিস্তারিতভাবে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই বাড়িটির দৈর্ঘ্য দিয়েছি আমরা ছত্রিশ ফিট এবং প্রস্থে আছে বাহান্ন ফিট ছয় ইঞ্চি। আমাদের এখানে সিঁড়ি, সিঁড়ির নিচ দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। প্রবেশের পরে আমাদের দুই পাশে দুই ইউনিট। এই ইউনিটে আমাদের প্রথমে পাবো আমরা ড্রয়িং রুম। ড্রয়িং রুমটির মাপ দেওয়া আছে সতেরো ফিট তিন ইঞ্চি বাই আট ফিট পাঁচ ইঞ্চি এবং এই পাশে একটি বেডরুম পাবো নয় ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট এবং এই পাশে আরও একটি বেডরুম পাবো বারো ফিট বাই বারো ফিট, সাথে বারান্দা আছে এবং অ্যাটাচ টয়লেটটি আছে আট ফিট বাই চার ফিট। এরপরে আছে কমন টয়লেট আট ফিট বাই চার ফিট। এই কোনায় আরেকটি বেডরুম দশ ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি এবং এখানে আমাদের ডাইনিং স্পেস আট ফিট দশ ইঞ্চি বাই দশ ফিট দশ ইঞ্চি এবং এখানে আমাদের কিচেন ছয় ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। এবং এই ইউনিটে যদি আমরা দেখি তাহলে প্রবেশের পরে আমরা পাবো ড্রয়িং রুম সতেরো ফিট তিন ইঞ্চি বাই আট ফিট পাঁচ ইঞ্চি, এখানে একটি বেডরুম নয় ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট এবং এখানে আরেকটি বেডরুম বারো ফিট বাই বারো ফিট এবং সাথে একটি বারান্দা এবং অ্যাটাচ টয়লেটটি আছে আট ফিট বাই চার ফিট, কমন টয়লেটটিও আট ফিট বাই চার ফিট এবং এই পাশে আরেকটি বেডরুম দশ ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি এবং আমাদের ডাইনিং স্পেসটি আছে আট ফিট দশ ইঞ্চি বাই দশ ফিট দশ ইঞ্চি এবং এইখানে আমাদের কিচেন। আমাদের দুইটি ইউনিটের কিচেন যাতে পানির লাইনের ব্যবস্থা এবং গ্যাসের ব্যবস্থা সব কিছু যাতে সুন্দরভাবে হয় এই কারণে দুইটি এক জায়গাতে রাখা। আপনারা চাইলেই এভাবে সাজিয়ে নিতে পারেন বা আপনার জায়গা অনুযায়ী আমাদের মাধ্যমে ডিজাইনটি সাজিয়ে নিতে পারেন। যারা আমাদের মাধ্যমে ডিজাইন করাতে চান ঘরে বসেই সাজিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি। আপনার ডিজাইন মন মতো না হলে বারবার কারেকশন করে আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে পারবেন। বাড়ি করার আগে অবশ্যই একজন ভালো ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং প্ল্যান করুন, যাতে আপনার জায়গার সঠিক ব্যবহার করে আপনার ফ্লোর প্ল্যানটি সাজিয়ে দিতে পারে। দর্শক বন্ধুরা, এরকম বাড়ির ডিজাইন প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি এই বাড়ি সম্পর্কে আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন। প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে আমাদের সাথেই থাকুন। বাহান্ন ফিট ছয় ইঞ্চি বাই ছত্রিশ ফিট আঠারোশো নব্বই স্কোয়ার ফিটের মধ্যে যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, আনুমানিক বর্তমান বাজার দর অনুযায়ী বাহান্ন লক্ষ টাকা খরচ হতে পারে। তবে সময় এবং স্থান ভেদে খরচ পরিবর্তন হতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।